আজকে আমাদের ভিতরে ঈমান নামক সম্পদটা নাই। ঈমান নামে শুধু মুমিন, নামে শুধু মুসলমান, কাজের বেলায় আমাদের কলিজার মধ্যে ঈমানের ঘাটতি আছে। কাজের বেলায় আমাদের নামের শুরুতে মুহাম্মদ, নামের শেষে ইসলাম, কাজের বেলায় আমাদের মুসলমানিত্ব নাই। ও মুসলমান, একটু আওয়াজ করে বলেন তো, মুসলমান আজকে সমাজে আছে নাকি? নামের বেলায় শুধু মুসলমান, কাজের বেলায় মুসলমান নাই। কারণ নবীজি বলেন, কিয়ামতের আগ মুহূর্তে মুসলমানেরা মার খাবে প্রধানত দুই কারণে। আজকে গোটা বিশ্বময় আপনি লক্ষ্য করে দেখেন, এই মুসলমানেরা মার খায়, মুসলমানেরা পদবঞ্চিত হয়, মুসলমানেরা লাঞ্ছিত হয়। কথা বলেন ঠিক কিনা? কেন হয়? আল্লাহ রসুল বলেন, উম্মত, কারণ হিসেবে দুইটা কারণ উল্লেখ করলেন। এক নম্বর কারণ হলো হুব্বুদ দুনিয়া, যখন মুসলমানের কলিজার মধ্যে মহাব্বত তৈরি হয়ে যায় দুনিয়ার প্রতি, দুনিয়ার প্রতি লোভ যখন বেড়ে যাবে, দুনিয়ার প্রতি আকর্ষণ যখন মানুষের কলিজায় বেড়ে যাবে, আল্লাহর রসুল বলেন তখন ওই মুসলমানরা লাঞ্ছিত হবে। আজকে বাংলার মুসলমানদের কলিজার মধ্যে দেখেন দুনিয়ার প্রতি মহাব্বত ভালোবাসা আছে না নাই? এই কারণে মুসলমান আজকে আমরা নামের শুরুতে মুসলমান, নামের ব্যবহার করি আমরা মুমিন, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে পদবঞ্চিত হই, মার খাই, লাঞ্ছিত হই, একটাই কারণ। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর কারণ হলো কারাহিয়াতুল মাউত, আল্লাহর জন্য নিবেদিত হতে হয়, আল্লাহর জন্য জীবন ত্যাগ করতে হয়, আল্লাহর জন্য জীবন বিলাতে হয়। এই চিন্তা চেতনা, এই টেন্ডেন্সি আমাদের কলিজায় নাই। এই কারণে মুসলমান আজকে আমরা মার খাচ্ছি। আমরা এখন থেকে ওয়াদা করব, আল্লাহ তুমি আমাদেরকে গোলাম বানিয়েছো, আমাদের কোনো পরিচয় ছিল না। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে মানুষদেরকে জানায় দিলেন, গোলাম তুমি কেন এত অহংকার করবা, এত দাম্ভিকতা কেন করবা গোলাম, অহংকার করার কোনো সামর্থ্য তোমার নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আরো জোরে একবার আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মনুষ্য জাতি, তোমাদের জীবনে এমন একটা সময় ছিল তোমার নাম গন্ধ বলতে কিচ্ছু ছিল না, মায়ের গর্ভে ছিল, কোনো নাম ছিল না, তার আগে তো কোনো অস্তিত্বই ছিল না। ও মুসলমান, আল্লাহ তাআলা গভীরভাবে ভালোবাসলেন, রহমতের চাদরে বেষ্টন করলেন, দয়া করে ইহসান করলেন, আমাদেরকে জীবন দিলেন, পৃথিবীতে মানুষ্য রূপে পাঠালেন, হাইওয়ান নাতেক বানালেন, কথা বলার যোগ্যতা দান করলেন, সৃষ্টির মধ্যে সেরা বানালেন, আশরাফুল মাখলুকাত করে।
এই কারণে অন্তত একটা বার আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে বলেন তো আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিন, in the day of judgement, আমি রসুলের হাতে একটা পতাকা থাকবে, পতাকাটা নিয়ে আমি সরাসরি জান্নাতে গিয়ে কড়া নাড়ব। জোরে কোন সুবহানাল্লাহ। তিরমিজির হাদিস, রসুল আমার বলেন, যখন আমি কড়া নাড়ব ফেরেশতারা বলবে মান আনতা, হু are you, তুমি কড়া নাড়লে তুমি কে, তোমার পরিচয়টা বলো। মান আনতা, তুমি কে? নবীজি বলবেন আনা মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি হলাম শেষ নবী, আমি হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু
ফেরেশতারা হাস্যোজ্জ্বল মুখে বলবেন আপনার জন্যই তো আমরা অপেক্ষায় আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দরজা খুলে দেওয়া হবে। রসুল আমার লেওয়া উল হামদ, হামদের পতাকা নিয়ে একদল উম্মতকে সাথে নিয়ে সরাসরি জান্নাতে চলে যাবেন। হামদের পতাকায় রসুল আমার বলেন, আমার পেছনে থাকবে তারা আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা জমিনে সুখে দুঃখে সব সময় প্রশংসা করেছে। কার প্রশংসা গাথা বাক্যটা হচ্ছে আলহামদুলিল্লাহ। বলেন তো কি? তার মানে আল্লাহর নাম নিলে জান্নাতের দরজা খোলা হয়। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তি যদি বলে অমুকের নাম ধরে ডাকলে, অমুকের নাম জপলে জান্নাতে যাওয়া যায়, আল্লাহর রসুলের সরাসরি বিরুদ্ধাচরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আল্লাহর নাম বাদে অন্য কোনো মানুষের নাম জপে সে কখনো জান্নাতে যেতে পারে না, জাহান্নাম তার জন্য বরাদ্দ হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এত বড় স্পর্ধা তোমার, এত বড় স্পর্ধা, তার মধ্যে ঈমান নামক সম্পদ বিদায় নিয়েছে, তার নতুন করে তওবা করে মুসলমান হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? দুঃখ পরিতাপের বিষয়, আজকে নামের শুরুতে মোহাম্মদ, শেষে ইসলাম। আর ওই যে ছোটবেলা বাপ জোর করে ধরে কাটে দিছে, আমরা ভাবছি না আমরা তো মুসলমান হয়েই গেছি। না, মুসলমান এত সহজ নয়। আল্লাহ তাআলা বলেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আমি আল্লাহ মুত্তাকির সাথে আছি, মুত্তাকির সাথে দুনিয়ার কেউ নাই, তার কোনো ভয় নাই। আমি আল্লাহ যার, তার কোনো ভয় থাকার সম্ভাবনা।